আজকে যা যা বাজার নিয়ে আসলো দেখি কি কি বাজার এখানে। হুম আমা বলো, এই তো দেখো এখানে এখানে আসো দেখো, দাঁড়াও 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 দাঁড়াও, এসো না এসো না। এই যে ভেন্ডি আর কি টমেটো, এটা তো আবার কি আবার টমেটো, এটা লেবু, হ্যাঁ এটা পটল, পটল, চারটা লেবু, কি কচুর ছুরি, এটা আবার কি, পুরো বাজারে নিয়ে করছে কাঁকরোল, মিষ্টি কুমড়া।
এত কিছু তয় তরকারি তো একদিনে খাইতে পারবো না, তাই এগুলি ফ্রিজে রাখতেছি সুন্দর কইরা। ফ্রিজে যে রাখতেছি তাই সুন্দর করে মুইসা নিতেছি। মুইসা না রাখলে কি হয়, পানি ভিজা ভিজা থাকলে ওইগুলি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই যে কোনো তরকারি ফ্রিজে রাখলে, শুকনো অবস্থা রাখলে সেটা সুন্দর টাটকা থাকে, দেখতেও ভালো লাগে, নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। তাই এগুলি মুইসা মুইসা তারপরে পলিতে বইরা যত্ন করে রাখতেছি, এক সপ্তাহের মতন খাইতে পারবো। আমরা দুইজন মানুষ, এত বেশি তয় তরকারি লাগে না, তাই এক সপ্তাহের মতন লাগবে এগুলি খাইতে। ভেন্ডির গায়েও হালকা পানি আছে, ভেন্ডিটা আজকে রান্না করবো না, ভেন্ডিটাও হালকা একটু মুইসা রাখতেছি। তো এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন সবাইরে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। ছোট্ট একটা লং ভিডিও নিয়ে আসলাম তিন মিনিটের। তো আজকে রান্না করবো শুধু পটল, সবাইকে পটলের দাওয়াত, চলে আসেন। টাটা।